Bangladesh ও উপসাগরীয় সহযোগিতা পরিষদের মধ্যে অংশীদারিত্ব সংলাপ আয়োজনের উদ্দেশ্যে জ্যেষ্ঠ কর্মকর্তাদের প্রথম বৈঠক রিয়াদে জিসিসি সচিবালয়ে অনুষ্ঠিত হয়েছে। রিয়াদ প্রতিনিধি SH Hemayet জানান, এতে বাংলাদেশ প্রতিনিধি দলের সভাপতিত্ব করেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং সভাপতিত্ব করেন জিসিসি সচিবালয়ের সহকারী মহাসচিব ডক্টর আব্দুল আজিজ আল ওয়াইশেল। এছাড়া বৈঠকে জিসিসি সদস্য রাষ্ট্র থেকে আগত জ্যেষ্ঠ কর্মকর্তারা অংশ নেন। বৈঠকে দুই পক্ষের মধ্যে আগামী ৫ বছরের রাজনৈতিক নিরাপত্তা, বাণিজ্য ও বিনিয়োগ, কৃষি ও খাদ্য নিরাপত্তা, জলবায়ু পরিবর্তন ও পরিবেশ সুরক্ষা এবং সাংস্কৃতিক ক্ষেত্রে সম্ভাব্য সহযোগিতার খসড়া যৌথ কর্মপরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পররাষ্ট্র সচিব জানান, জিসিসির সদস্য রাষ্ট্রসমূহের সাথে বাংলাদেশে ঐতিহাসিক ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নতুন উচ্চতায় পৌঁছেছে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।